হ্যালো বন্ধুরা, welcome to Sujata blog. তাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের একটা নতুন মাছের রান্না তোমাদের সঙ্গে ব্লগ ভিডিওতে শেয়ার করব। দেখো বন্ধুরা, এটা কি মাছ বলো তো? এই যে দেখো, দূর থেকে দেখো, দেখলে বুঝতে পারবে। এটা এটা হচ্ছে বেলে মাছ। আমরা আমাদের ভাষায় চেয়া মাছ বলি, নদীতে থাকে। এই মাছটাকে এই যে আলু দিয়ে রান্না করব, আর এই যে শোল মাছকে কাঁচা আম দিয়ে টক করব, আর এই যে চিংড়ি মাছকে এই যে কচুর শাক দিয়ে করব। এদিকে দেখতে পাচ্ছ, এইদিকে এই মাছের তেল আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখন আমি মাছগুলো ভেজে নেব নুন হলুদ দিয়ে। নুন হলুদ দিয়ে ভালো করে মেখে দুটো মাছটাকে ভাগে ভাগে করে, এই যে দেখো বন্ধুরা, মাছগুলোতে নুন হলদি মাখিয়ে দিয়েছি। এরপরে এই যে কড়াইতে তেল দিয়ে দেবো। হয়তো জানো তোমরা অনেকে রান্না, মানে এই রান্না করতে সবাই জানো কম বেশি, তো আমাদের গ্রামের পদ্ধতিতে সাধারণভাবে রান্না করাটা হয়তো অনেকেই জানো না। তাই দেখবে এরকম রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। হুম, তারপরে কি বলো তো, তোমরা তো কাঠের জালে রান্না করো, আমাদের খড়ের জালে অসুবিধা হচ্ছে না। মাছগুলোকে ভেজে নেব। এই যে দেখো বন্ধুরা, মাছ ভাজা কমপ্লিট। এই যে এটা ভাজা হবে রান্নার জন্য।
এবার মিলে হবে তো বলো এখন গাড়ি
এই যে দেখো আলু ভাজা হয়ে গেছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ আলু ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, আমি সেটি ঝাঁটিয়া এ করে দিয়েছি, জায়গা দিয়ে দিয়েছি, তারপর ভালো
এই যে আদা রসুন দেবো। এই যে দেখো বন্ধুরা, এক সাইডে আদা রসুন দিয়ে হয়েছে। তোমরা চাইলে পাক করে দিতে পারো। এই যে এই যে দেখো বন্ধুরা, এই যে বেলে মাছ রান্না কমপ্লিট।
ঝিকির ঝিকির হয়েছে। পা পা
একটা মাছের রান্না কমপ্লিট হয়ে গেছে, আর একটা রান্না দেখাবো। এই যে এই দেখো যা উলো, এই যে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে ওইটা। আর একটা রান্না দেখাবো, আর দুটো রান্না দেখাবো একসঙ্গে তোমাদের আজকে তিনটে রান্না দেখাবো।
হ্যাঁ,
এবারে দেখো বন্ধুরা, কচুর শাক রান্না হবে। এই চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে কচুর শাক রান্না হবে।
আর জল সবসময় দিয়ে রাখবো নাই তো সব খাবো যা বাকি আর নটা হবে না।
এই যে দেখো বন্ধুরা, কচুর শাক রান্না হচ্ছে। এই যে দেখো বন্ধুরা, কচুর শাক রান্না কমপ্লিট হয়ে গেল।
আমার রড তো চলে আসো।
পেয়েছি
আমি কি নাই করবো?
মনে নেই পেজের কথা কয়নি।
সিমেন্ট, আমার সিমেন্ট আসবে আলাদা, আমার সই তো ভেড়া লিবে আমার।
জালগা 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 দুই বান্ডেল তুই দেবে সেটা লেখা
হ্যাঁ বাবা আইসো তো সেই ইটাকে মেলিকে বালুটাকে লোক ওখানে আইসে বাল ধরি গেল, পেপারটা ধরবে তো তুমি কি আর।
অন্য কিছু দেব?
মেলা আছে তো, পেপার মেলা আছে।
হুম, মেলা আছে, আরো মেলে আছে।
দেখো কি কষ্টটা হতায় উগা বইতে। যাও আমি অনুকূল দারে বোর কথা শোনা খালি করে মরি যাবি রে শান্তি মিয়া, তুই মরি যাবি রে, তুই যা রে কর রে, আমি দিন রাত করি তুই কয়া দিয়া যাবো রাস্তাটা খুলিয়া মেশিন ভ্যানটা ঢুকা নাকি। অনুকূল দারে বউ সেদিন কত খোঁকি
সে ভালো লোক,
যা লাগা
ভালো লোক।
তার টকারটাও ভালো।
হ্যাঁ, এ করলো
যা তো হচ্ছে
কিটা করো মা, আর যা লাগাইলি তো আর না।
যা লাগা আমাদের
মাল তো এই তো ঢুকে এসে তো পাঁচ গাড়ি বালি এসে আর চার গাড়ি পিছিয়ে এসে হ্যাঁ, তোমরা গাড়ি পেট্রোল যদি কাজে টাকা তুলি পেট্রোল গাড়ি ঘরে তুলে দিলে তিন গাড়ি
সেইটা কেন উঠে
সেই তো রোদে মেলা আছে, ওই তো রোদে মেলা আছে।
হয়নি, দু গাড়ি বালি হয়নি, তোমার অনেকটা কাজে দিয়ে মাটি দেবে বসাও।
সে কাপড় টাপড় ওগুলো ছাদের উপরেও কাপড় আছে।
হ্যাঁ, খিচুড়ি শুরুটা দাও তো। ছিল না দেখে না বুঝা
সেইটা সেনটা নিয়ে হুম তো তোকে
তাই পাবা রে, তাই পাবা।
হ্যাঁ
তুমি আছে তোমার সহ্য আবার
বন্ধুরা, শোল মাছ ভাজা কমপ্লিট। এই যে দেখো ঢেঁড়স দিয়ে, এই যে ঢেঁড়সও ভাজা হয়ে গেছে।
পয়সা দাও আমাদের, তোমাদের মাথার মতো ঘর ফিটিং করে দেবো।
এই যে জল দিয়ে দেবো, নরম কাঁচা আম দিয়ে টক করব।
আমার ঘর
কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে।
হ্যাঁ।
এই যে দেখো বন্ধুরা, এই যে শোল মাছের টক ঢেঁড়স দিয়ে কমপ্লিট। এই যে আম দিয়ে
আম গুয়ে নিবন একেবারে কাই গুছে চুমার হল লাইক করতে সে বিয়া সেও করে কি পেটে কাজ ঘর
এরকম করে খাবে, দেখবে সাধারণভাবে খুব ভালো লাগবে। এই যে দেখো বন্ধুরা, রান্না কমপ্লিট। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে হচ্ছে দেখো, ওইদিকে আমার ছেলে আমার হাজবেন্ড খাচ্ছে, এইদিকে পিকু বসে আছে, এদিকে মামি, ওইদিকে আমার মা এসছে বসছে, এদিকে আমার দাদার ছেলে, হাই,
খাওয়া করিয়া কি লাগবে টাকা পাবি টাকা পাবে কথা পাবে আমি জানি।
আর এদিকে আমার শাশুড়ি মা, এইদিকে আমার যা।
ইমামাতে বে বটে।
তোমাদের কোন তিনটে রান্নার মধ্যে কোনটা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। হ্যাঁ বন্ধুরা, আমাকে কিন্তু খুব সুন্দর লেগেছে।
ষাটটা ষাটটা ষাট।